আমরা মাসের শেষে চিন্তা করি, আল্লাহ যদি মাসটা তাড়াতাড়ি চলে যেত, মানে আগামী মাসটা যেন তাড়াতাড়ি আসতো, কেন এই মাসে আর পারতেছি না, এটার বিল ওইটার বিল কিয়ামত শেষ হয়ে যাচ্ছে। কেন? কারণ এই এর ওর বেতন দিতে শেষ, ওর বেতন দিতে শেষ, আমি কোথায় পাবো? অথচ তারা কোটি কোটি টাকা বিদেশে পাচার করে। এক একজনের কোটি শুনলে আশ্চর্য হয়ে যায়, বলে যে এই কোটির যদি কোনো এই দশটা ভাগ এক ভাগ পাইলে তো আমি ইউনিভার্সিটি বানাইতে পারতাম, ইসলামিক ইউনিভার্সিটি। কথার গোল মাঝে মাঝে বলি যে এরা সব কাটে নিয়ে গেছে। এমনকি এইটা দিয়ে বাংলাদেশে এরকম বিশটা সেতু করতে পারবেন, যে সেতু নিয়ে এত এত আপনাদের এত কি অহংকার, নাকি অহংকার তো বলা যায় না, এত গর্ব, হ্যাঁ আপনাদের এত গর্ব, সেই বিশটা সেতু করতে পারেন অনেক কয়েকজনের টাকা দিয়েই। এগুলি সব কি আপনি মনে করছেন হালাল টাকা? এগুলি আত্মসাৎ করা টাকা, এগুলি আত্মসাৎ করা টাকা, এগুলি নিয়ে হাসর মাঠে উঠতে হবে। এমনকি এগুলি আপনার টাকা, ওনার টাকা, ওনার টাকা, ওনার টাকা, আপনাদের সবাই সম্পদ ওই বেটার কাছে। হ্যাঁ, উনি যত দরবেশই হোক না কেন, যত বড় লোকে হোক না কেন, আমি কারো নাম ধরে বলছি না, মানে বুঝার কথা বলতেছি, যত দেখতে কত ভালো লোকে হোক না কেন, যত সুন্দর সুন্দর বসন তিনি বলক না কেন, উনি কিন্তু হারাম কাজে জড়িত হয়ে গেছেন। উনি কিন্তু সারা বাংলাদেশের হক নিয়ে গেছেন। কলমের খোসা দিয়ে কাটলে হালাল হয় না। ওনার কত সম্পদ দরকার, ওনার কত সম্পদ দরকার। ওই মানুষগুলো আপনি আশ্চর্য হবেন, আজ আইন প্রয়োগকারী সংস্থার কোনো কোনো সংস্থা আছে, নাম ধরে বলছি না, আপনারা বুঝেন, প্রত্যেকেরই একটা গাড়ি আছে, বাড়ি আছে, এদের সম্পদের পাহাড় আছে, এদের বাড়ির অভাব নাই। এক একজনের অবস্থা শুনে আশ্চর্য হয়ে যায় যে এত বাড়ি কোথায় রাখবে। কিন্তু সন্তান কি হয়েছে জানেন? একটা লুলা, একটা লালা, একটা বাঁকা, একটা টেকা, একটা তেড়া, এক একটা এক এক রকম। আল্লাহর গজব দুনিয়াতেও কিছু পাইতে হবে তাদেরকে, আর আখিরাতের গজব কিন্তু বাকি রয়েছে। আখিরাতের গজব কি? প্রত্যেকটি মানুষ আপনার হক আছে, দাঁড়াবেন, ছাড় নাই, তুমি আমার হক কতটুকু মারছো বলো। প্রত্যেকটি মানুষের হক সে মারছে। একজন মানুষ যদি জানতো যে তার উপর কত বড় দায়িত্ব, তখন সেগুলির দায়িত্ব নিত না। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি কান্নাকাটি করতেন সবসময় যে এই দায়িত্ব যদি আমি না নিতাম, এই দায়িত্বের আগে আমি খুব ভালো ছিলাম। উমর রাদিয়াল্লাহু আনহু নিজেই বলতেন যে যদি কোনো ফোরাতের তীরে যদি কোনো একটা মানুষ একটা একটা ছাগল না খেয়ে মারা যায়, আমার ভয় হয় আমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। দায়িত্ব পাওয়ার জন্য এত খুশি হওয়ার দরকার নাই, দায়িত্বের দায়িত্বানুভূতি থাকতে হবে যে এর বিচার কিন্তু আল্লাহর কাছে দিতে হবে, জবাবদিহি করতে হবে আমাকে প্রত্যেকটা জিনিসের। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দায়িত্ব নিতে রাজি হন নাই, শাবি রহমতুল্লাহ আলাইহি দায়িত্ব নিতে রাজি হন নাই, ইমাম এই জাতীয় যত আছে প্রত্যেক বড় বড় ইমামরা কেন হিসাব দিতে হবে। তাদের মাথায় সবসময় ছিল যে যদি পান থেকে নুন খসে যায় কি অবস্থা হবে আমাদের, মানে পান থেকে চুন খসে যায়, তারা সাবধানে সাবধান, এই ব্যাপারে সাবধান থাকতেন। আমরা এখন দায়িত্বের জন্য যতই লালা লালায়িত হই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসকে আমাদের মনে রাখা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতাহরুসুন আলাল ইমারা, তোমরা চাচ্ছ দায়িত্ব, ওয়া ইন্নাহা ওয়া ইন্নাহা হাসরাতুন নাদাম ইয়াউমাল কিয়ামা, জেনে রাখো কিয়ামতের দিন হাসরাত আফসোসের কারণ হবে এবং লজ্জার কারণ হবে কিয়ামতের দিন। কেন? যে ব্যক্তি, এবং তিনি বলেন যে তবে যে ব্যক্তি ইনসাফের সাথে সব কিছু করতে পেরেছে, এই মানুষগুলো যারা আজ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, এরা কিন্তু বিপদে আছে। এবং আরেকটা হাদিস শোনেন, অনেকে তো এটাও বলে যে আমি আল্লাহ রাস্তায় দান করে দিছি, তাই না? শোনেন না, দান করে দিয়েছি, হ্যাঁ আমি তো খাইনি, দান করে দিছি। হ্যাঁ, আমার নবী কিন্তু আগে বলে দিয়েছেন, তিনি বলেছেন ওয়ালা সাদাকাতা মিন গুলুল, কোন যে ব্যক্তি রাষ্ট্রীয় সম্পদ চুরি করবে, গুলুল তো রাষ্ট্রীয় সম্পদ চুরি করা, যে ব্যক্তি রাষ্ট্রীয় সম্পদ চুরি করবে তার থেকে কোনো সদকা আল্লাহ কবুল করবেন না। আপনি মনে করছেন দরবেশ সাজিয়ে যাবেন, মসজিদ বানিয়ে দিয়েছি, মাদ্রাসা বানিয়ে দিয়েছি, হুজুরে খাওয়াইছি, এতিমখানা বানাইছি, তারপরে কি দিয়ে? হ্যাঁ, আত্মসাৎ সম্পদ দিয়ে। মনে রাখবেন এটা দিয়ে আপনি মুক্তি পার পেতে পারবেন না, কারণ এটা আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়ালা সাদাকাতা মিন গুলুল, কোন রকমের গলুল যে ব্যক্তি করবে, আর রাষ্ট্রীয় সম্পদ যে ব্যক্তি আত্মসাৎ করবে, সে ব্যক্তি অবশ্যই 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 সে ব্যক্তি ধরা খাবে। একটা ঘটনা বলি শুনুন। উমর ইবনে আব্দুল আজিজ নাম শুনেছেন? উমর ইবনে আব্দুল আজিজ তিনি রাষ্ট্রীয় সম্পত্তি কি তেল, তখনকার দিনে বিদ্যুৎ ছিল না ভাই, ওই তেল জ্বালাইতো, তেলের উপর দিয়ে সলতে দিত, সলতে দিয়ে তিনি কাজ করছেন। এমন সময় তার বন্ধু রাজা বিন হাইওয়া ঢুকছেন, তার বন্ধু রাজা বিন হাইওয়া ঢুকছেন, ঢুকে বলছে তোমার সাথে একটা গল্প কথা গল্প করি। গল্প করো, কথা বলার আচ্ছা ঠিক আছে গল্প করো। এই কথা বলার সময় বাতিটা নিভিয়ে দিয়েছেন। কেন বাতি নিভিয়ে দিয়েছেন? সরকারি তেল জ্বলবে, সরকারি তেল জ্বলবে, তোমাকে আমার রাষ্ট্রে অনুমতি দেই নাই, এই জনগণের তেলটা তোমার জন্য আমি গল্পের জন্য ব্যবহার করার অনুমতি আমার নাই, আমি যে কোনো মূল্যে তোমাকে এর থেকে বের করে চাই, আমি তো আমি গুনাহ করতে হতে চাই না। নিভিয়ে দিয়েছেন বাতিটা। ব্যাপার বলো, গল্প করতে থাকো। বলে আমি কি গল্প করবো, এখন অন্ধকার দেখা যায় না। বলো এটাই সুন্দর, অন্ধকার যা বলতে পারো আমি বলুন, তুমি বলবে এটা ভালো। রাষ্ট্রীয় সম্পত্তি বাতি জ্বলাইয়ে এই কাজ করতে আমি রাজি না। প্রিয় ভাইরা, অফিসে তো আমরা অনেকে চাকরি করেন, এখানে কাগজ ওখানে নেন, ওখানে কাগজ ওখানে নেন, বাড়িতে পোলামানের কাছে পছন্দ হয়েছে কলমটা পোলামানে দিয়ে আসে দিয়ে দিলাম, এটা কিন্তু সবই হারাম, কোনোটাই জায়েজ নাই। ওখান থেকে কিছুই হানবেন না। প্রয়োজনে যেদিন আপনার চাকরি শেষ হয়েছে হিসাব করে দেখবেন কত টাকা আপনার খরচ হইতে পারে, কত টাকা দয়া করে ওখানে একটা সে করে দিয়ে অফিসে দিয়ে দিবেন। কেন? আপনি ফ্রেশ থাকেন, আল্লাহর কাছে প্রিয় থাকেন, আপনার অন্তরে আপনার হাত পবিত্র থাকুক, অন্তরটা পবিত্র থাকুক। বিশ্বাস করুন, যত বেশি আপনি দান করতে পারবেন, যত বেশি আপনি পিওর হতে পারবেন, আল্লাহর কাছে তত বেশি আপনার মর্যাদা উন্নীত হবে। সেদিন আপনি সবচেয়ে বেশি সম্মানিত হবেন। মালিক আদল যদি হন সম্মানিত হন, আর যদি কোনো জালেম হন, মানুষের হক যদি কোনো মেরে থাকেন, মানুষের হক মেরে থাকে, আপনি দুনিয়ার এই দিক সেদিক পাঠিয়ে থাকেন, আপনার সন্তানকে বড় করে থাকেন, সন্তানকে দুনিয়ার প্রোভাইড করার জন্য দুনিয়ার সমস্ত সম্পদ কেটে কুটে আপনি এটা করেছেন। আপনি মনে করেছেন আপনার কত সম্পদ দরকার, আপনি মনে করেছেন ভবিষ্যৎ প্রজন্ম আমার মহাসুখে সুইস ব্যাংক থেকে উঠিয়ে উঠিয়ে খাবে, সেই জন্য টাকা পাঠিয়ে রাখছেন বাইরে। এটা সবই হচ্ছে আত্মসাৎ, হারাম। এটা কোনোদিনও কোনো ব্যক্তি করতে, ইমানদার করতে পারে না। ইমানদার প্রতি মুহূর্ত চিন্তা করে আমি দায়িত্ব নিব নিব না, নিলে আমানত, আমানত রক্ষা করতে হবে, না নিলে বেঁচে গেলাম, না নিলে বেঁচে গেলাম। এই জন্য হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচারক সেদিন বলবে হায় আমি যদি দুইজনের মধ্যে বিচার না করতাম। একজন বিচারক বলবে আমি দুইজনের মধ্যে যদি বিচার না করতাম, দুইজনের মধ্যে বিচার না করতাম। এই জন্য সবসময় আমাদের মনে রাখতে হবে যে কোনো মূল্যে, যে কোনো অবস্থায়, কোনোভাবেই কোনোভাবেই যেন আত্মসাতের মামলাটা না আসে। সরকারি সম্পত্তি আত্মসাৎ আরও বেশি ক্ষতিকর, জনগণের সম্পত্তি আত্মসাৎ সেটাও ক্ষতিকর, ব্যক্তিগত সম্পত্তি আত্মসাৎ সেটাও ক্ষতিকর। কোনোভাবেই মানুষের হক নিয়ে হাসরের মাঠে উপস্থিত হয়েন না। আপনার যত আমল আছে সবগুলি এত কষ্ট করেছেন, এত আমল করেছেন, হজটাও নিয়ে যান, আপনার এত কষ্টের হজটাও নিয়ে যাবে, আপনার কোনো কিছু বাদ রাখবে না, সব নিয়ে চলে যাবে। হ্যাঁ, কোনো কোনো ইমাম বলেছেন যে শুধুমাত্র সিয়ামটা বোধহয় বাদ থাকবে, কোনো কোনো ইমাম বলেছেন ইল্লা সিয়াম সওম ফাইন্না হুলি ও আনাজি বিহির কারণে সওমটাকে আলাদা করেছেন, আর কোনো কিছুকে বলেন যে আলাদা করেন না। কিন্তু হাদিস দ্বারা, এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে, একটু আগে যে হাদিস পড়লাম, সিয়ামটাও নিয়ে যাবে, কোনো কিছুই রাখবেন আপনার জন্য। আপনি হচ্ছেন সত্যিকারের মিসকিন, সেদিন বিবেচিত হবেন যদি আখিরাতের ঈমান থাকে আমাদের এই ভাইগুলো। কিন্তু এদের বেশিরভাগই কিন্তু আখিরাতের ঈমান রাখে না। যদি আখিরাতের ঈমান রাখতো আলেমদের মারতে পারতো, আখিরাতের ঈমান রাখতো জুলুম করতে পারতো মানুষের উপরে, আখিরাতের মারতে পারলে মানুষদেরকে এত কঠিন জায়গায় বন্দি করে রাখতে পারতো, এত কষ্ট দিতে পারতো। এরা যে জুলুম করেছে এগুলি কি জুলুম না? এগুলি কত বড় জুলুম। এরা আখিরাতের ঈমানকে আসলে রাখে? এরা তো মনে করে তাদের তাদের চাকরিটাকে তারা কি মনে করছে, চাকরিটাকে তারা মনে করছে এটা এটা এটাই হচ্ছে তাদের জন্য সবকিছু জীবনের, আল্লাহর থেকেও বড় কিছু মনে করে বসছে, নাউজুবিল্লাহ। এরা জীবনের সব ক্ষেত্রে তারা ঠকেছে, দুনিয়াতেও ঠকেছে, আখিরাতেও তারা ঠকবে, কারণ তারা মানুষের সম্পদ হক নিয়ে যাচ্ছে, মানুষের হক নিয়ে যাচ্ছে। উমরের উমর রাদিয়াল্লাহু আনহু একটা কথা দিয়ে শেষ করব। তিনি বলেছিলেন, শেষ করবো আমি আমার কথা। তিনি বলেছিলেন যখন তাকে বিভিন্ন রকম বরং আপনি আপনি তো অনেক কিছু করেছেন, আপনি ভয়ের কোনো কারণ নাই, কারণ তিন দিন তিনি অসুস্থ, তাকে যখন মারা হলো, খঞ্জর মারা হলো, তিনি তিন দিন অসুস্থ অবস্থায় ছিলেন। তখন তিনি বলেছেন যে আমি যখন বিভিন্ন প্রশংসা করা হচ্ছে, আপনি এটা করছেন এটা করছেন, বলছে আমি কিছু চাই না, আমি চাই রসুলের যুগে যে অবস্থা অবস্থা চাই, এর পরেরটা সমান সমান, অর্থাৎ যেন আমার পক্ষেও না বিপক্ষেও না, এরকম অবস্থায় থাকুক, আগেরটা নিয়ে আমি একটু আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই। সুবহানাল্লাহ। মানে পরের জীবনটা তিনি ভয়ে ছিলেন সারাক্ষণ যে কোথায় না জুলুম হয়ে গেছে, কোথায় না বেশি হয়ে গেছে, এই ভয়ে তিনি সারাক্ষণ কাটিয়েছেন। সুবহানাল্লাহ। আমি আমার এই বক্তব্য শেষ করতে যাচ্ছি। আমি শুধু এটাই বলবো যে প্রিয় ভাইয়েরা, জুলুম নিয়ে হাসরের মাঠে উপস্থিত হওয়া যাবে না, জুলুম করা যাবে না, জুলুম করা যাবে না, আত্মসাৎ করা যাবে না, মান কারো সম্পত্তি নেওয়া যাবে না, তারও সম্পত্তি তার ইচ্ছার বাইরে, তার অনুমতি ব্যতীত, তার সন্তুষ্টির বাইরে কারো সম্পত্তি কোনোভাবেই নেওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে সব রকমের এই জুলুম থেকে, জুলুম করা থেকে আমাদেরকে হেফাজত করেন। আমিন।